শিক্ষার্থীগণ, আসলে আমরা যে নতুন কারিকুলামে শিখন শেখানো কলা কৌশল, এখানে আমরা অনেক কিছু শিখতেছি, তাই না? তার একটা অংশ হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটাও আমাদের শেখা দরকার, তাই না? আমাদের ইসলামে সর্বশ্রেষ্ঠ এবং সবচাইতে সম্মানী ব্যক্তিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কাজ করতেন। নিজের হাতে কাজ করতেন না? আমরা জানি যে সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কাপড় ধুতেন, নিজের হাতে কাপড় সেলাই করতেন, তারপরে নিজের আসবাবপত্র নিজে গোছাইতেন। এমনকি একটা ঘটনাও আমরা জানি যে এক ইহুদি একদিন তার মেহমান হয়েছিল, তার সেখানে সে ইচ্ছে করেই তার বিছানা নষ্ট করেছিল প্রস্রাব পায়খানা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সেটা কি পরিষ্কার করেছেন। তাহলে আমাদের ক্লাসরুমে যদি কোনো একটু ময়লা আবর্জনা হয়ে থাকে, তাহলে এটা পরিষ্কার করার দায়িত্ব কাদের? যদিও আমাদের স্কুলে পরিচ্ছন্ন কর্মী আছে, তারপরেও তো তারা তো নির্দিষ্ট সময়ে কাজ করে, তাই না? হঠাৎ করে যদি আমরা দেখি যে এই ক্লাসরুমে টুকটাক ময়লা আছে, ময়লা হয়ে আছে, অবশ্যই আমরা কি করব? নিজে দায়িত্বশীল ভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। কারণ আমরা পড়েছি আত্মহুরু শাত্রুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধাংশ। তো আমি দেখতেছি ক্লাসে কিছু ময়লা আবর্জনা পড়ে আছে, এর জন্য কে কে মানে এই ময়লা পরিষ্কার করতে মানে ইচ্ছাকৃতভাবে প্রস্তুত আছো? দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, অনেকেই আছে, তো আমি দায়িত্ব দিব চারজনকে। চারজন চলে আসো, চারজন। ওদের চারজন কাজ করছিল। তোমরা কি এই ক্লাসরুমের যে ময়লাগুলো আছে এটা কি পরিষ্কার করতে ইচ্ছুক? আচ্ছা, তাড়াতাড়ি করে ফেলো। ব্যাগ কই, ব্যাগ কই? হ্যাঁ, হুম হুম হ্যাঁ।